লোকসভার পরে রাজ্যসভায় পাশ ওয়াকফ সংশোধনী বিল। দীর্ঘ আলোচনার পরে পাশ হয় দুই কক্ষে এই বিল। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে ধন্যবাদ জানান ত্রিপুরার রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রতিক্রিয়ায় তিনি বলেন, তিন এপ্রিল রাজ্যসভায় দীর্ঘ আলোচনার পরে বিলটি পাশ হয়েছে। রাজীববাবু বলেন, মোদিজি সমাজের প্রতিটি অংশের মানুষের কথা যে চিন্তা ভাবনা করছেন, আজকে এই ওয়াকফ বিল অনুমোদনের ফলে সেখানে মুসলিম গরিব অংশের যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলেন তারা উপকৃত হবে এই বিল পাশের ফলে। যারা বঞ্চিত হয়েছিলেন তাদের ন্যায় বিচার পাওয়ার রাস্তা হয়েছে।
এই ওয়াকফ বিল রাজ্যসভায় অর্থাৎ উচ্চ কক্ষে সেটা পাঠানো হয় এবং গতকালকে তিন তারিখে দীর্ঘ চর্চার পর রাজ্যসভায় এই ওয়াকফ বিল সেখানে পাস হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।